নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের DA মামলার শুনানি নিয়ে একটি খারাপ খবর এসেছে দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট থেকে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। আপনারা জানেন যে একটা হিন্দি সিনেমার ডায়লগ আছে তারিখ পে তারিখ, তেমনি এখানে DA শুনানি ফের পিছলো। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে DA চেয়ে মামলার শুনানি আরও একবার পিছিয়ে গেল। এই মামলার বিস্তারিত শুনানি করতে দুদিন সময় লাগবে। সোমবার দীর্ঘ শুনানি করা সম্ভব ছিল না, সেই কারণে আগামী সোমবার শুনানি ধার্য করে বেঞ্চ। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।